ভাতটা দে, তাড়াতাড়ি কর। এমনি 2টা বাজি গেলে। ওই লেগ পিস কাটি না, লেগ পিস থুই দিস, মুই একটা লেগ পিস খাম।
একটা মুরগির কটা লেগ পিস হয় কত?
দুটা।
আর ইনা হামরা মানুষ কজন ছি?
ছজন।
তাহলে একটা মুরগির দুটা লেগ পিস আর হামরা ছটা মানুষ, কে খাবে আর কে না খাবে?
আরে তুই একটা খাবো, মুই একটা খাম, থুই দে ওলা।
আরে মুই খাম রে, মোর জন্য একটা লেগ পিস থুইস।
আরে মোর জন্য একটা লেগ পিস থন। হ্যাঁ, মুই খাম একটা, মোর জন্য থুইস।
সুভাষ, মোর জন্য একটা লেগ পিস থুইস।
হ্যাঁ, তাহলে মোরও লেগ পিসলা কাটি দুং।
তা তো ছটা হবে না, চারটা হবে।
তাহলে তোর দুটা দে, ছটা হয়ে যাবে। দেখিলো, রান্না না হইতে লেগ পিস নিয়ে না কাড়াকাড়ি, রান্না হইলে তো মহাযুদ্ধ লাগি যাবে। তার থাকি ওলা বাদ দুং, কাটি টুকরা করি দুং, সবাই পাবে।
না, লেগ পিস কাটিবা নাইস, লেগ পিস থুবাই হবে। গোটা পোল্ট্রি নিয়ে I, leg piece না থাকলে কিন্তু ভালো লাগবে না।
তাহলে কি লেগ পিস গিলা নি মারামারি করিবো?
আরে মারামারি আবার কেনে করবো? লটারি খেলা হবে। এই যে দেখো, এই চিরকুট গিলার মধ্যে লেগ পিস উইন লেখা আছে। যে লেগ পিস উইন লেখা পাবে, তাই লেগ পিস খাবে। বুঝতে পারলেন? হ্যাঁ, তাহলে দুং।
আরে, এটা লেখা আছে, মনে হচ্ছে মুইয়ে পাম। Yes, yes,
leg piece খান মনে হচ্ছে গেল।
আরে ভাই, খুলে তো দেখ আগে কি লেখা আছে।
লেগ পিসটা তো মুইয়ে খাম। তোর কপাল খারাপ।
হ্যাঁ, কপাল খারাপ মানে কপাল খারাপ। ওটা মানে তুই পাবা না লেগ পিস। মুই খুলাং দিনি।
খোলা। তোরও কপাল খারাপ।
তার মানে মুইয়ে পায়াং। আর মুই খুলাং।
তোর তো আরো কপাল খারাপ।
<laughs> তার মানে আমরা পেয়ে তিনজনের মধ্যে। হ্যাঁ। এবার মুই তো মনে হচ্ছে নিশ্চিত পায়াং, মোরটা তো লেখা দেখা যা। শালা, তুই লেগ পিসের দিকে নজর দিস না।
এই, তাহলে আমরা পাইছি।
এ, কাজে খা, কাজে খা, শালা। মুই খাবার চাইনু। আর মুই কোনোদিনও পোল্ট্রি কাটিবা নাও।
পুলটি তুই কাটিলু, পুলটি তো শালা মুই কাটিনু। চলো।
তুই এক কি ভাব কর। দে, দে, চাউলা দে।
হ্যাঁ, দে, দে।
ওরা রে।
ওই, চাউলে তো নিচ্ছে রে।
এই, চাউল আনেননি?
এই দেখ।
কে বাজার করে এলো, চাউল আনেনি? যাও, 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 দুজন যাও, ফটাফট নিয়ে আসো।
এই, নিয়ে আসি তাহলে আমরা। এই দীপক, চ। চাল আনমো, চাল। চ।
এমনি ভোগ লাগে, তার মধ্যে লেগ পিস পানো নি, আর তার মধ্যে আমরা আবার চাউল নিয়ে আসিনি কে? তাড়াতাড়ি নিয়ে আসো। মাথা গরম করে দেয়।
1 কিলো চাল নিয়ে আসেন।
হ্যাঁ, হ্যাঁ।
ধরা। ও ধরা নিয়ে কি করবো? চ। পেঁয়াজ কাটিবা হবে।
আরে এত মোটা চাল নিলু, আরে চিকন চাল দে।
আরে চিকন চাল নিতে বেশি টাকা লাগবে, ওটা কুনা পামো?
কুনা আবার পামো, সবাই মিলি দিমো। একদিন পিকনিক খাই, চিকন চালে ভাত খামো। বাড়িতে মোটা চালে ভাত খাইস কতদিন?
মুই অত কিছু জানো না, চিকন চাল নিতে যে বেশি টাকা লাগবে, ওমরা না দিলে তুই দিস।
চ তাহলে শুনি আসি ও মাটিনা, তারপর নিমো। হ্যাঁ।
কাকা, রাখেন তো চালটা, শুনি আসি আমরা।
আয়। ওই, আরে মোটা চালটা নিয়ে আসি না কি করবো? আরে শখ করে একদিন পিকনিক খাই, ভালো চিকন চালটা নিয়ে আসি নাকি?
চিকন চাউল নিতে যে বেশি টাকা লাগবে, ওটা কি তোর বাপ দিবে?
ছোট থাকি শালা মোটা চালের ভাত খাই বড় হলু, আর তোর একদিনের জন্য চিকন চাল লাগবে?
তুই এতগুলো চালটো না নিয়ে এসে শুনবাই শেষ মোটা চিকন।
যেটা সব থেকে কম দামের চাল, ওই চালটা নিয়ে আয়।
ফুটি ফুটি লে হইল, তাড়াতাড়ি যা, পেটটা ভোকে জ্বলি যা।
টাকা দিবার দিকে নাই, মোটা চিকন কম দাম।
কেন কইলু না, শুনবা লাগবে না কে? দিল না চারজন মিলে আদা রসুন থেতলান।
আরে এ শালা না ভালো কথা কই লাভ আছে? চাষা কি ঘির মর্ম জানে? আরে শখ করে একদিন পিকনিক খাচ্ছি, চিকন চালে ভাত খাই, তা না করে মোটা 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 করেছে।
তাড়াতাড়ি আনো।
এই, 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 রসুনলা বান্টিস না, ওরকম দে, গোটা গোটা দে।
আরে রসুন বান্টি দিলে মাংসটা আরো বেশি টেস্ট হয়।
বান্টি দিলে মুই খাওয়া পার না, মোক গন্ধ লাগে।
তোর আবার কেমন মুখের টেস্ট রে, রসুন বান্টি দিলে বলে খাওয়া পার না, গন্ধ লাগে।
আরে ছেঁচা, মোক গন্ধ লাগে, মুই খাইয়া পার না, বান্টিস না।
বান্টি দিলে বেশি টেস্ট করে, দে বান্টি দে তুই।
এ, বান্টো, বান্টো, তোমরাই খাও, মুই খাবো না, মোক পয়সা দি দাও, মুই চলি যাও। এমনিতে মুই লেগ পিস পাও নি কে, তোমার সঙ্গে মুই কেচাল করা পার না, দে টাকা দে।
না রে, রসুনটা বান্টিস না, নে, নে, বান্টিবা না, নে।
তবে কেচাল করে না তো।
তুইও তো টেস্ট ফেস্ট কিছু বুঝা পাস নি, আন্দাধুন খালি কুলু আর হয়ে গেল।
এমনিতে বেশি টেস্ট, রান্না করলে সব কিছু টেস্ট হয়।
ঠিক আছে।
হ্যাঁ, ধর। এত দেরি? লাগবে না দেরি, যাইতে আসতে।
এলা কোন চাউল রে এত গন্ধ করে? পোকাও দেখা যা, দেখ দিন। ওই, এলা কুছ থেকে নিয়ে আইস? কোন চাউল এলা?
কেনে, সব থেকে কম দামে রেশনের চাউল নিয়ে আসছু।
এই দে দেখ, ইয়ার মতন গাধা আইকে এই দুনিয়াত। আনিয়া ফের কি কন্ট্রোলের চাউল।
তোর মাথায় এই পিকনিকত রেশনের চাল আনিয়া।
ছেঁচা, তোর রেশনের চাউল কে নিয়ে এসে কর?
তোমরা তো বললেন কম দামে চাল নিয়ে আসেন।
কম দামে আনবো তো তুই রেশনের চাল নিয়ে আসবো নাকি? ছিল না তুই।
তোমরা কইছেন আমার গাধা আছেন রে তোমরা।
গাধার মতন, আমার মুখে কয় গাধা না দিন। বারবার শুনবা আসে, আবার যা, আবার শুনবা আসে, তাও ওই কন্ট্রোলের চাউল নিয়ে আসে।
কথাবার্তা।
এখানে চাল আনতে তোমরা সারাদিন লাগাই দিলেন।
এমার মতন গাধা আইকে কুঙ্কা রান্না করবে, কুঙ্কা খামো আমরা। ওই মাংসটা দে আগে। মাথা খারাপ, এমার দ্বারা কোনো কাজ হবে না। ওই, আরে পিঁয়াজ গিলা আগে কেনে দিলু? আগে আলুলা ভাজিবা হবে তেলত। তুই কোনোদিন আন্দিস? দেন পিঁয়াজ গিলা দিয়ে দিল, তাহলে আলুলা কুঙ্কা ভাজিবে এই?
আরে আলুটো কেনে ভাজি দিম না, আলুটো একদম মাংসের সঙ্গে দিম তো।
আরে আলুটো ভাজি দিলে বেশি টেস্ট হলো।
হ্যাঁ।
আরে ডাইরেক্ট আলু খান দিলে মাংসটা বেশি টেস্ট হবে।
আরে আলুটা না ভাজি দিলে গলি যাবে।
আরে এত বড় আলু সিদ্ধ তো না রে, ভাতের সঙ্গে সিদ্ধ করে এনে দিবা হলয়।
বাবা, হরেক রকম।
তুই কি আলু ছানা করিবু?
মুই রান্না করিম, সিদ্ধ হবে, ভাজা হবে না কি হবে, সেটা মুই জানুম।
এইটা তোর বাড়ি না যে তোর ইচ্ছা মতো রান্না করিবু।
মুই তোর বেহা করা বউ নাই যে তুই যা কবু তাই মুই রান্না করিম। তোর ইচ্ছা মতো মোক কিনা রান্না করবা হবে, ওলা বাড়িত যাই নেতাগিরি করিস।
হে ভগবান।
আরে তোমরা কি পিকনিক খাবা আইছেন না গন্ডগোল করবা আইছেন?
আরে সবাই মাতব্বরি করলে তো গন্ডগোল ঝগড়া হবেই।
সবাই টাকা দিছে তো সবাই তো মাতব্বরি করবেই।
হ্যাঁ, তাহলে রান্না করো, মোর করার দরকার নাই, মুই রান্না করবো না। হ্যাঁ, চ।
তাহলে মুই মোর মতন রান্না করুম, তাহলে তোমরা কেউ কিছু কথা কন না।
হ্যাঁ, তোর বাপের বাড়ি পাইছি না, তোর ইচ্ছা মতন রান্না করবো।
সবুজ, তুই তোর মতন রান্না কর তো।
ওই, তুই কর, তুই কর, কর তো, তুই কর।
হ্যাঁ, তোমার ইচ্ছা মতো করো, মুই পালাম, এমনিতে মুই লেগ পিস পাওনি, মোক পয়সা দি দে, মুই চলে যাও, যা, তোমার সঙ্গে পিকনিক খাবো না। দে, পয়সা দে। থাকবো না মুই।
হ্যাঁ, দি দেও, কি তো, ওর টাকালা দি দেও, উখুন থাকি ওই ঝামেলা করে।
আরে, টাকালা তো খরচা করে ফেলাইছে, কোনা থেকে দিব?
হ্যাঁ, দীপু, আয়, আয়, কেনে ওরকম করিস রে তুই?
এরকম কেনে
আয়, আয়, আয়। একসঙ্গে আসি, একসঙ্গে খামো।
তবে কাই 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 ধরিয়া আন দিবে তে। আগে আলুলা দে, ওলা নামা।
ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, নুন হয়নি।
আল্লাহ।
হ্যাঁ, নুন দে।
আয় দেখ, হবে?
হ্যাঁ। আর না হবে কুনা হয় রে, ইলা তো নুনে বিষ হয়ে গেলে। তুই ফের আরো নুন দিবা কুলু কি?
নুনে বিষ? তুই তাহলে ফের মোক কেনে নুন দিবা কুলু রে?
মোক তো আনা নাগে রে।
কেমন দি তোর ফের জিবা খান? দেখো।
খাবি, খাবি।
আরো খালি নুনে বিষ করি দিয়া। শালা মাতাল। ওই জল নিয়ে আসো তো, জল দাও তো, জল, জল, জল।
হ্যাঁ, জল লাগবে।
দে, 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 তাড়াতাড়ি দাও, জল দাও, জল দাও।
ওই! হ্যাঁ। না, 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 ইয়ে কর। কমাই দে না।
বাবাই হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
ওরা জেলা তো জলটা আগে দিয়া পারিস নি। কি দেখেন? কাট, কাট। কি করে? ওই, তে ভাত টাত বারো, ভোক লাগে। পাত গিলা কোন আছে রে? হ্যাঁ? ওই, কি রে? ওলে! ওই, দাঁড়া, তোমা বুঝাবো না।